তারপরে মাসলা, মহিলারা কি জানাজায় যেতে পারবে? গত সপ্তাহে আলোচনা করেছি জানাজা পড়ার বিষয়টি, কোন অবস্থায় জানাজা মহিলারা পড়তে পারবে। দুটো অবস্থা বলেছি, জায়েজ। আর কবরস্থানে গিয়ে জানাজায় শরীক হবে সেটি জায়েজ নয়। কবরস্থানে তারা যাবে, সেখানে জানাজার অনুসরণে যে মৃতদেহ নিয়ে যাওয়া হচ্ছে, লাশ নিয়ে যাওয়া হচ্ছে, তারা যাচ্ছে, এটা জায়েজ নয়। তাই বলছে লা ইয়াজুজু লিন-নিসা ইত্তিবাউল জানায়েজ, জানাজার অনুসরণ করা নারীদের জন্য জায়েজ নয়। কেন জায়েজ নয়? শরীয়তে কেন নিষেধ করা হয়েছে? লিমা ইনদাহুন্না মিনাদ দাফ, তাদের মন দুর্বল, তারা পুরুষদের তুলনায় অত্যন্ত দুর্বল। দেখবেন স্বামী স্ত্রী ঝগড়া করছে, যাদের বাড়িতে ঝগড়া হয়, ঝগড়া করছে, রাগারাগি দুই দিক দিয়ে হচ্ছে, আর তারপরে হাউমাউ করে মহিলা কান্না শুরু করে দিল, দুই পক্ষ থেকে ঝগড়া হচ্ছে, তর্কাতর্কি হচ্ছে। পুরুষ কিন্তু এমন নয়, যার ফলে এই দুর্বলতার কারণে মহিলাদের নিষেধ করা হয়েছে। ও রিক্কা, এবং তাদের অন্তর অত্যন্ত নরম, একটুতে ভেঙে পড়বে। ওয়াল জাযা, তারা অস্থির হয়ে পড়বে। তারা বিশেষ করে আপনজন যদি হয়, আত্মীয় স্বজন, প্রিয়জন, অস্থির হয়ে পড়বে, কবরস্থানে আরো অস্থির হয়ে বেহুশ হয়ে যাবে, অথবা হাউমাউ করে কান্না শুরু করবে, যেগুলো হারাম। ও আদাম তাহাম্মুলিল মাসাইব, তারা মুসিবত বরদাস্ত করতে পারে না পুরুষদের মতো। যখন এইরকম তাদের প্রকৃতি, সুতরাং হতে পারে যে কবরস্থানে গিয়ে এমন কোনো কথা বলে ফেললো অথবা এমন কোন নাজায়েজ কাজ করে ফেললো যেটি শরীয়তে হারাম, আর যেটি আবশ্যক ধৈর্য ধারণের পরিপন্থী। ধৈর্য ধারণের দুটো স্তর রয়েছে, একটা হচ্ছে ফরজ ধৈর্য ধারণ করা, আর আর একটি হচ্ছে যে মুস্তাহাব। জি, মুস্তাহাব ধৈর্য ধারণ যে আপনি কান্নাকাটি করবেন না, কাঁদবেন না, আপনি শোকাহত হবেন না, সাথে সাথে ধৈর্য ধরবেন। ইন্নামাস সাবরু ইনদা সাদমাতিল উলা, প্রথম চোটে যখনই আঘাত লাগলো সাথে সাথে উত্তম সাবরুন জামিল, উত্তম ধৈর্য ধারণ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, জবানে বললেন, অন্তর থেকে বললেন, কাজে কর্মে তার প্রমাণ দিলেন যে সত্যি আমরা আল্লাহর, সুতরাং আল্লাহর কাছে আমাকে আপনাকে সমস্ত কিছুকে ফিরে যেতে হবে। ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর, সমস্ত কিছু আল্লাহর কাছে ফিরে যাবে। আল্লাহর জিনিস জমিন থেকে যাচ্ছে, দেখেন দুনিয়া থেকে যাচ্ছে, বাড়িঘর থেকে যাচ্ছে, সম্পদ থেকে যাচ্ছে, মানুষ চলে যাচ্ছে, সবকিছু রব্বুল আলামিনের কাছে চলে যাবে, যেহেতু সবকিছুর মালিক রব।